সকাল থেকেই আকাশ মেঘলা, কখনো রোদ, কখনো গরম, আবার কখনো ঝোড়ো বাতাস। তার মধ্যেই দু চার পশলা বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, শোনা যাচ্ছে মেঘের গর্জন। তো আমরা জানাবো আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং নিম্নচাপের আপডেট। পশ্চিম মধ্য ও উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামীকাল সাতাশে মে মঙ্গলবার নিম্নচাপ তৈরি হতে চলেছে। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখের মধ্যে আরও শক্তি বাড়াবে এই নিম্নচাপ। আপাতত এর অভিমুখ উত্তর বঙ্গোপসাগরের দিকে। শক্তি বাড়িয়ে শেষ পর্যন্ত এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় কিনা, তবে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। আজ দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া চার জেলায় ঝড় বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণবঙ্গের মধ্যবর্তী বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও বয়ে যাবে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। মাত্র পাঁচ জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। উপকূলের জেলা তথা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে। দেখে নেব বুধবার বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। ভারী বৃষ্টির আশঙ্কা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। দেখে নেব বৃহস্পতিবার ঝড়ের সম্ভাবনা কমবে, বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পাঁচ জেলাতে। ভারী বৃষ্টি হবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। শুক্র শনিবার জানা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা এবং পরিমাণ অনেকটাই বাড়বে দক্ষিণবঙ্গে। সব জেলাতে মেঘলা আকাশ সৃষ্টি হবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সাত জেলায়। হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির আশঙ্কা। তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশই মেঘলা থাকবে। উত্তরবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। তার মধ্যে দার্জিলিং, মালদা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। তো আজকের এই লেটেস্ট আপডেটটি আপনার কেমন লেগেছে এবং আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।